হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। গতকাল সকালে রান্না করে নিয়েছিলাম খিচুড়ি, বেগুন ভাজি আর ডিম ভাজি। বাট আমি রাতে ভিডিওটা আপলোড দিতে পারি নাই, কারণ আমার প্রচুর ঘুম পাচ্ছিল আর বিদ্যুৎ চলে গিয়েছিল। বিদ্যুৎ না থাকার কারণে আমি ভিডিও আপলোড করতে পারি নাই, তার জন্য সরি। এই যে তারপর এখানে হাতে সব মশলা দিয়ে খিচুড়িটা মাখিয়ে একটু দুই মিনিট নাড়াচাড়া করেছি। করার পর আমি এখানে পরিমাণের থেকে একটু বেশি পানি দিব, কারণ এটা একটু লেটকা খিচুড়ি হবে, নরম নরম হবে, এটা বাগারে তৈরি করব। সব রকম মশলা দিয়েছি, কালারটা অনেক সুন্দর এসেছে। এখানে দুটো বেগুন কেটে নিয়েছি, খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা তো জমে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত বেগুন ভাজিটা নামানোর সময় একটা বেগুন ফ্লোরে পড়ে যায়, পরে সেটা আর নেওয়া হয়নি আর কি। যেহেতু সকালে ফ্লোরটা মোছা দেওয়া হয়েছিল না, শুধু ঝাড়ু দিয়েই রান্নার কাজ শুরু করেছিলাম, এর জন্য আর রুচি আসে নাই যে ওখান থেকে তুলে বেগুনটা নেওয়া হবে। আসলে আমি একটু অন্যরকম টাইপের, তো আমি আমার খাবার দাবার আমার সব কিছুতে একটু চেঞ্জ আর কি। আর এই যে এখানে আমি পেঁয়াজ, রসুন আর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা থাকলে জিরা ফোড়ন দিতাম, কিন্তু আমি পাঁচফোড়নটা বেশি একটা পছন্দ করি না, বাট ছেলের জন্য মাঝে মধ্যে পাঁচফোড়নের কিছু তরকারি আমার করা লাগে। অনেকে আবার এই পর্যায়ে একটু পাঁচফোড়ন ইউজ করে, বাট আমি ফ্লেভারটা তেমন ভালো লাগে না আমার, তাই আমি ইউজ করি না। এই যে বাগারটা দিয়ে দেওয়ার পরে প্রথমে আমি ওর বাবার জন্য ডিম ভাজি করে নিব, কারণ আজকে দুই ধাপে আমাকে গতকালকে সরি রেডি করতে হয়েছিল নাস্তাটা। ওর বাবা খেয়ে চলে গিয়েছিল, আর তারপর হচ্ছে ছেলের জন্য নাস্তাটা দেরিতে রেডি করতে হয়েছে, কারণ ছেলে একটু দেরিতে উঠছিল, যেহেতু কালকে রাত চারটে সাড়ে চারটে পর্যন্ত বিদ্যুৎ ছিল না, কেউই আমরা ঘুমাইতে পারি নাই, বসে বসে থাকা সবাই, অনেক টাইম বিদ্যুৎ ছিল না। আর চার্জার চার্জার বলেন যে কোনো ই বলেন, আপনার যদি রাত এগারোটা থেকে চার পাঁচটা পর্যন্ত বিদ্যুৎ না থাকে তাই এমনিতেই সব কিছু বন্ধ হয়ে যায়। যাই হোক, এই যে ডিমটা ভাজি করে নিয়েছি, দেখেন প্লেটটা কত সুন্দর হয়েছে। আর গতকাল রাতে যে মিষ্টি এনেছিল সেই মিষ্টি আর গরু মাংস ছিল, খিচুড়ি আর হচ্ছে ডিম ভাজি। গরু মাংস ছিল, সেখান থেকে দুই পিস দিয়ে দিয়েছি। এই যে তারপরে ওটা ছিল ছেলের প্লেট, ছেলে পরে উঠলো। আর গতকালকে দুপুরে আমার আর ভালো লাগতেছিল না কোনো কিছু, মনটাও ভীষণ খারাপ ছিল যে কোনো একটা বিষয়ে, তাই আমি দুপুরে আর কিছু রান্না করছিলাম না, কাঁচকলা ভর্তা বাদ দিয়েছিলাম। আর হচ্ছে এখানে আমি করলা ভাজি করে নিয়েছিলাম। পরে রাতের বেলা ভাবলাম যে ওর বাবা যদি বাসায় আসে কি ও কীভাবে শুধু করলা ভাজি দিয়ে ভাত খেতে পারবে, তা একটু ঝটপট করে আর মাছ বের করতে গেলাম না। আসলে মাছ মাংস সবসময় মানুষের কিন্তু ভালো লাগে না।
এর জন্য রাতে আলু ডিম আলু সিদ্ধ দিয়ে দুইটা ডিম এখানে আমি একটু রান্না করে নেব, মানে কষা কষা করে। এই যে ডিমটা আমি একটু ভেঙে দিব, আর এই যে দুইটা ডিম সরি আলুটা আমি একটু ভেঙে দিব। তারপর এখানে দুইটা ডিম, আজকে ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে মশলার সঙ্গে আমি এখানে কষিয়ে নেবো। এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়েছি, আজকে আর কুচি কোনো পেঁয়াজ দিয়ে নাই। তবে খেয়ে বলেছে ওরা অনেক বেশি মজা হয়েছে, বললো যে অনেক বেশি মজা হয়েছে। তবে একটু এই টাইপের তরকারিতে ঝালের পরিমাণটা বেশি দেওয়া লাগে তো, নইলে ভালো লাগে না খেতে। ঝাল ঝাল অনেক বেশি মজা হয়েছিল। আমি ছেলেকে পড়া রেডি করে দিচ্ছিলাম সন্ধ্যায়, আর এই রান্নাটা করতেছিলাম। যাই হোক একটু তৈরি করে রাখছিলাম, পরে রাতে সেটা কাজে লাগলো, খেলো তারা। যে ডিমের তরকারিটা তবে অনেক বেশি মজা হয় এভাবে রান্না করে। আপনারা কাঁচা আলুর পরিবর্তে অনেকে আবার কাঁচা আলু বেগুন, সেটাও মজা হয়, আমি বলবো না যে সেটা মজা হয় না। আর কুমড়ো বড়ি দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়। আমি তো শীতের দিনে এই তরকারিটা অনেক বেশি করি, বাট এভাবেও একদিন খেয়ে দেখবেন অনেক মজা হয়। আর সকালেও যে খিচুড়ি খাইয়ে দিয়েছিলাম আর খেয়েছিল না, সে দুপুরে পাউরুটি এটা সেটা খেয়েছিল, এর জন্য রাতে আজকে আর রুটি তৈরি করি নাই। আসলে ওই যে প্লেট ভাত তাকে দিয়ে দিয়েছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন সবাই।